রাজ্যের সম্মান ধুলোয় মিশিয়ে বিতর্কে জড়িয়ে গেল ত্রিপুরা অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশন। উত্তরপ্রদেশে আয়োজিত জাতীয় বক্সিং প্রতিযোগিতায় রাজ্যের নাম কলঙ্কিত করার অভিযোগে সংশ্লিষ্টদের গ্রেপ্তারের দাবিতে থানায় ডেপুটেশন প্রদান করা হয়েছে ত্রিপুরা অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। উত্তরপ্রদেশের বেরেলিতে আয়োজিত জাতীয় বক্সিং প্রতিযোগিতার জন্য ওপেন ট্রায়াল দিয়ে রাজ্য ক্রীড়া দপ্তরের বাছাই করা 7 জন খেলোয়াড়ের টিম পাঠানো হয়েছিল। কিন্তু গত 7 জানুয়ারি বক্সিং টিমটি উত্তরপ্রদেশে পৌঁছে এন্ট্রি করতে গিয়ে কেলেঙ্কারির বিষয়টি ধরা পড়ে। দেখা যায় সেখানে ত্রিপুরা সরকারের রেজিস্ট্রেশন ও নথিপত্র সহ ত্রিপুরা অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশনের নামে একটি টিম যথারীতি নথিভুক্ত থাকায় বর্তমান টিমকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এই ব্যাপারে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশনের general secretary Subir Saha.
Tripura amateur boxing association 5 দিনের একটা কোচিং ক্যাম্পের মাধ্যমে আমরা ন্যাশনাল উত্তরপ্রদেশে বেরেলিতে একটি ন্যাশনাল বক্সিং কম্পিটিশনে আমরা টিমটাকে পাঠিয়েছি এবং টিমের সাথে প্লেয়ার ছিল 5 জন, 3 জন ছিল অফিসিয়াল। প্রথমে 5 তারিখে গিয়ে যাওয়ার পরে টিমের এন্ট্রি হয়েছে। হঠাৎ করে 7 তারিখ এন্ট্রি হওয়ার পর হঠাৎ করে দেখা গেল ওখানে আরেকটা টিম, রূপক দেবরায় একটা টিম সেম নামে ত্রিপুরা অ্যামাচার বক্সিং অ্যাসোসিয়েশনের নামে আরেকটা টিম এন্ট্রি হয়েছে এবং আমাদেরকে সেইখান থেকে বের করে দিয়েছে।
উত্তরপ্রদেশের বেরেলিতে আয়োজিত জাতীয় বক্সিং প্রতিযোগিতায় অংশগ্রহণকারী খেলোয়াড়রা মূলত হরিয়ানার বাসিন্দা বলে জানিয়েছেন তিনি।
মৃন্ময় চক্রবর্তী এবং অম্লান চক্রবর্তী নাকি ত্রিপুরা অ্যামাচার বক্সিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং রূপক দেব রায় প্রেসিডেন্ট, ওদের বিরুদ্ধে তাদেরকে এফআইআর করার জন্য আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি।
আপনারা যে গেছেন, মানে আপনারা মানে স্টেটের থেকে গেছেন?
স্টেট, রাজ্য সরকার থেকে যাওয়া হয়েছে।
ওইখানে যে টিমটা গেছে এটা কোথা থেকে গেছে?
ওইখান থেকে এটা বেনামি একটা টিম, হরিয়ানার প্লেয়ার ছিল আর ত্রিপুরার নাম দিয়ে ত্রিপুরার 2টা প্লেয়ার আর হরিয়ানার 7টা প্লেয়ার। আর আমাদের রাজ্য সরকার ডাইরেক্টর অফ স্পোর্টস আমাদেরকে টিম পাঠিয়েছে।
ত্রিপুরা অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশনের জাল নথিপত্র সহ বহিরাজ্যের খেলোয়াড়দের সঙ্গে প্রতারণার অভিযোগে জড়িত রূপক চক্রবর্তী, অম্লান চক্রবর্তী এবং রূপক দেব রায়কে গ্রেপ্তারের দাবিতে ত্রিপুরা অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে থানায় ডেপুটেশন প্রদান করা হয় বলে জানিয়েছেন অ্যাসোসিয়েশনের general secretary Subir Saha. Bureau report, News Now.